বাঁচি বাঁচিও নিয়ে না।
দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাই এখানে উপস্থিত আছি এখন আমরা। এখানে বেশ কিছু খামার উপযোগী সার দেখছি, সব কিন্তু দেশি এবং দেশাল মিক্সড আছে, কতগুলি আছে। আজকের লটটা বেশ বড় দেখা যাচ্ছে। তো চলুন দর্শক আমরা এগুলো দেখি এবং দাম জানি কেমন দামে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক বড় লাট মনে হচ্ছে,
হ্যাঁ, আজকে বড় লাট বলতে মানে গরু আছে তেরোটা, তেরোটা তেরো তেরো লাট।
তেরোটা, তেরোর লাট একটা, তেরোটায় একটা লাট করেছেন, আর তেরোটি খামার উপযোগী সার। তো সব তো দাঁতের নাকি না অদাঁত?
না না, ও দাঁত একটা দাঁত, একটা দাঁত,
সব অদাঁত না? সব অদাঁত, একটা দাঁত। তেরোটার মধ্যে তাহলে বারোটা অদাঁত, একটা দাঁতের।
একটা দাঁত, একটা দাঁত।
দর্শক চলুন আমরা দেখি একটি একটি করে গরুগুলি দেখান। এটা এক নাম্বার নাকি?
এটা এক নম্বর। এই যে দেখেন চামড়া ঢিলা
চামড়া একদম ঢিলা।
ঢিলা, হাত পা লম্বা, দাড়িও লম্বা
আচ্ছা, হাত পা লম্বা, দাড়িও লম্বা,
লম্বা।
চমৎকার একটা খামার উপযোগী সার যে দেখছেন। এটা এক।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নম্বর এটা,
দুই নম্বর এটা
এটা তো শিং মাথা বেশ সুন্দর।
শিং মাথা, দাড়িও লম্বা আছে, গোলা কম্বলটা দেখেন, হ্যাঁ এই চামড়াটাও দেখেন ঢিলা খুব।
হুম, দেশাল, চামড়াটা লুজ, চামচা পাতলা। প্রতিটা গরুর ব্যাটারি দুইটা তো আসে, দেখে শুনে দেখে শুনে নিবে, একদম দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবে।
প্রত্যেকটা ব্যাটারি দুইটা, দেখে শুনে নেবে।
এটা লাটের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার এটা
তিন নম্বর এটা,
চমৎকার একটা দেশাল, রঙও খুব ভালো, লাল কাজলা রং, শিং মাথাও বেশ সুন্দর, গোলগাল বেশ, চামড়াও ঢিলা,
হ্যাঁ লাল কাজলা, হ্যাঁ চামড়া ঢিলা, চামড়া ঢিলা।
হাত পা লম্বা, চামড়া ঢিলা। এই পাশে দেখান,
এই যে দেখেন, এই হ্যাঁ,
এটা তিন।
এটা তিন নম্বর।
আচ্ছা, চারে আসি।
তিন নম্বর এটা,
চার নাম্বারটা
এই হ্যাঁ,
এটাও দেশাল নাকি?
এটাও দেশাল।
এটাও দেশাল। চার নাম্বার,
এই যে চামড়া দেখেন ঢিলা, চামড়া ঢিলা, ওদাঁত ওদাঁত
ঢিলা চামড়া, অদাঁত নাকি? অদাঁত, দাঁত কিন্তু এখনো হয়নি। হ্যাঁ, ব্যাটারিও দুইটা আছে। এক কথায় নিখুঁত গরু, রোগ বালাই নেই তো?
নিখুঁত, কোনো রোগ বালাই নেই।
না, কোনো রোগ বালাই নেই। এটা চার নাম্বার।
এটা চার নম্বর।
পাঁচ নাম্বার, এটা শিং তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার শিং মাথা,
পাঁচ নম্বর এটা, হ্যাঁ এই দেখেন চামড়া ঢিলা, এই দেখেন চামড়া ঢিলা ঢিলা, দাড়িও লম্বা দেখেন, হ্যাঁ দেখেন
চামড়া একদম ঢিলা, দাড়িও লম্বা।
চমৎকার একটি ষাঁড় গরু,
এই যে মাথা দেখেন গরু,
মাথাটাও সুন্দর,
এই যে মাথা দেখেন।
শিং মাথা দেখার মতো। এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর।
আমরা ছয় আসি,
ছয় নম্বর এটা দুইটা দাঁত, এটা দুই দাঁত।
এইটা দুই দাঁতের, ছয় নাম্বারটা দুই দাঁত।
এই দেখেন চামড়া দেখেন ঢিলা খুব,
দর্শক আপনারা খেয়াল রাখবেন, ছয় নাম্বার গরুটি যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুই দাঁতের, আর বাদ বাকি কিন্তু সব অদাঁত, একদম লুজ।
ওই দাঁত, এই যে চামড়া খুব লুজ, রাবাটাম
এগুলো এগুলো খাওয়াইতে হবে আর তাহলে মোটা তাজা হবে খালি, সব মোটা তাজা করুন সার।
মোটা হবে এবারে।
এগুলা আগামী পঁচিশ সালের কুরবানির জন্য খুব ভালো।
পঁচিশশো কোরবানি
আপনারা যারা সংরক্ষণ করতে চান সংরক্ষণ করতে পারবেন আপনাদের খামারের জন্য। দর্শক দাম আমরা জানাবো, দাম আজকে তো সস্তা হবে নাকি ভাই?
সস্তা।
সস্তা। আচ্ছা, এটা ছয় নম্বর গেল।
এটা ছয় নম্বর।
সাত নম্বরে আসি।
সাত নম্বর এটা।
সাত নম্বর এটা বেশ লম্বা চওড়া,
এই যে দেখেন, এই যে চামড়া দেখেন, চামড়া লুজ,
লাল লাল টকটকা। এটা কি লাল কালার বলে না?
লাল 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 দেখেন।
লাল কালার। ব্যাটারিও দুইটা,
কম্বলটা দেখেন না, এই কম্বল দেখেন,
হুম, কম্বলটা সুন্দর।
মাথাটাও দেখেন।
এটা সাত।
সাত।
আচ্ছা, আট নম্বরে আসি।
আট নম্বর এই যে এটা,
ওই যে আট নম্বর, চামড়া একদম লুজ, লাল কাজলা, সিংহ তো খাড়া খাড়া একদম, সিং একদম খাড়া।
এই যে চামড়া দেখেন, লাল কাদলা, শিং একবারে খারাপ।
এটা আট নাম্বার। আমরা নয়ে যাব। এই যে নয়, নয় নম্বর এটা
নয় নম্বর এটা দেখেন, দাড়ি লম্বা, দাড়ি লম্বা।
চমৎকার ষাঁড় গরু, দাড়িও লম্বা, চামড়াও পাতলা।
এই চামড়া দেখেন ঢিলা, চামড়া ঢিলা খুব, দাড়ি লম্বা আছে, হাত পা লম্বা আছে।
এটা নয় নম্বর,
এটা নয় নম্বর। এটা
নয় নম্বর চমৎকার একটি গরু। এবং দশ নম্বরটা আরও আকর্ষণীয় রং, লাল টকটকা লাল, মাথাটা তো দেখার মতো।
দশ নম্বর লাল, এই গরু মাথা দেখেন, শিং দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা গরুর শিং আছে, শিং আছে।
প্রত্যেকটা গরুর শিং আছে, মাথা সুন্দর। এটা দশ নম্বর,
দশ নম্বর।
চমৎকার দশ নম্বর ষাঁড় গরুটি। প্রত্যেকটি গরু কিন্তু আজকে রঙের গরু দর্শক, হয়তো দুই একটি সাদা আছে, একটা আছে শুধু সাদা,
একটা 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 সাদাও না, ওটা মাটিয়া শ্যাওলা বলে, মাটিয়া শ্যাওলা বলে।
মাটিয়া শ্যাওলা বলে, সাদাও না, মাটিয়া শ্যাওলা। এই দশ নম্বর আমরা দেখলাম।
সব রঙের, সব রঙের গরু।
আচ্ছা, দশ গেল, আমরা এগারো নম্বরে যাব।
এটাকে এগারো,
এই যে এগারো নম্বরে আসছি,
এগারো নম্বর এটা।
এগারো নম্বর এটা,
এই যে দেখেন চামচিকা দেখেন, পাতলা, দাড়িও লম্বা লম্বা দেখেন।
চামড়াও তো পাতলা, দাড়িও লম্বা, বেশ লম্বা দাড়ি গরু, এগারো নম্বর।
এই যে বারো নম্বর,
বারো নম্বর এই যে, এটা দেখেন চামড়া ঢিলা ঢিলা সংমাতো ভালো, স্বাস্থ্য খুব ভালো।
হুম, শিং মাথাও ভালো, স্বাস্থ্য আছে মোটামুটি। বারো এবং সর্বশেষ তেরো, এটা একটা ক্রস,
এটা করস করস, এটা এটা করস।
তেরো নম্বরটা ক্রস, চামড়া ঢিলা, এটাও অদাঁত,
এই যে দেখেন চামড়া ঢিলা, এটা ওদা। এই যে দেখেন শালটা দেখেন, দেখেন লম্বা, হাত পা লম্বা, দাড়িও লম্বা।
সুন্দর সাইল, দাড়িও লম্বা। আমরা এই পাশ থেকে দেখাই,
দেখেন
হাত পা দাড়ি লম্বা। এটা তেরো নম্বর।
এটা তেরো নম্বর।
তাহলে আমরা আরেকবার কাউন্টিং দিয়ে দিই দর্শকদেরকে নাকি?
দেন, হ্যাঁ দেন তেরো নম্বর এটা
এটা তেরো নম্বর ক্রস, বারো নম্বর দেশাল,
দেশাল,
এটা একটা দেশি,
দেশাল
তেরো বারো এগারো।
এগারো,
আর এই যে দশ নম্বর,
এটা দশ,
এই যে দশ, এটা নয়,
নয়,
এটা আট,
এটা হলো আট,
এটা সাত,
এটা সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
এটা পাঁচ,
চার,
এটা চার,
এটা তিন,
এটা তিন,
ওই যে দুই নম্বর,
এটা দুই,
এবং সর্বশেষ এক।
এটা হলো এক।
তো এখন বলেন দাম কেমন নেবেন? এই পাশে আসেন, আমরা দামটা জানাবো দর্শক কেমন দাম নেবেন। আগেই বলেছেন সস্তা দাম হবে আজকে।
সস্তা ভাই, আজকে গরুর রেট একবারে সস্তা।
দাম কত?
দাম ভাই একান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
কোনো দশটা নিতে পারবে, কোনো তেরোটা নিতে পারবে,
কেউ দশটা নিতে পারবে, কেউ তেরোটা নিতে পারবে, কেউ যদি আটটা নিতে চায় তাও দেওয়া যাবে।
তেরোটা নিতে পারবে, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে,
আট দশ তেরো যেভাবে পারবেন আপনারা নিতে পারবেন।
সে নিতে পারবে।
দাম থাকলো একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো,
দামাদামি সুযোগ, হালকা পাতলা সুযোগ।
হালকা পাতলা আর কি। হুম zero one seven double two six five nine two eight zero zero পারবো ইনশাল্লাহ।
তো আপনার নাম্বারটা দেন এখন। Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক আমি নাম্বার দিয়ে দিলাম, আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দাম থাকলো একান্ন হাজার পাঁচশো। তেরোটি খামার উপযোগী সার, তেরোটির মধ্যে শুধুমাত্র একটি দাঁতের গরু আছে, আর বাদ বাকি কিন্তু সব অদাঁত। দাম থাকলো একান্ন হাজার পাঁচশত টাকা।
পাঁচশো।
তো দর্শক আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।